দেখো, এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশের যোগ, তাই না? দেওয়া আছে কত এখানে? 3.1/5 প্লাস 4.1/8। এখন দেওয়া থাকলে আমাদের উত্তরটা হবে, প্রথমে লিখবো আমরা 3 আর 4 যোগ করে লিখবো এখানে কত যা হবে 7। এখানে আমরা লিখবো এরকম, এই দুটো আমরা যোগ করে কত হচ্ছে 8 আর 5-এ 13, উপরে লিখবো, আর 5 আর 8-এ গুণ করে কত হচ্ছে সেটা আমরা নিচে লিখবো, 5 8-এ 40। ওকে, দুইটাও তাই, 2.1/5 প্লাস 6.1/7, তাহলে এর কত আছে 2 আর 6 যোগ করলে কত হয়? 2 আর 6 হচ্ছে 8। আমাদের কাজ কি হবে? হর দুটোর যোগ, অর্থাৎ 5 আর 7 আমরা যোগ করব। 7 আর 5 যোগ করলে কত হচ্ছে এখানে? এখানে হচ্ছে 12। আর 5 আর 7 গুণ করে কত হচ্ছে? 5 7 35, সেটা হচ্ছে নিচে বসবে। ওকে, তিনেরটায় কত, তিনেরটাও সেম, তিনেরটায় কত উত্তর হবে তোমরা সেটা কমেন্টে আমাকে জানাবে।